তারা সেটা পারিবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা পৃষ্ঠ হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত আর তার দলবলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝা দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন পুষিন করতেছে ইন্ডিয়া দেখেন এরিক সাহেব আপনি পুষিন লিগে সার্জ দেন দেন কয়েক দেখেন কয়দিন পর পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদি ফুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রীচিত হৃদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা উঠে আর ইন্ডিয়ার যায়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনার বাঙুল্লি কেন পুষিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুষিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিচ্ছে ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমনকি এই বছর মে মাসে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে চাল আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলিছে আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পরপর তিন মাসে তিনবার নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল স্টোনের দুর্ঘটনা হলো ইন্ডিয়া কইল ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই রোগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা যেতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো এর মধ্যে পাঠালে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় না ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরোহি কম্প এদের ইন্ডিয়ার সাথে বাদ আওয়ামী লীগের মিছিল পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেশ তাদের কইতে পারে কিনা কোন ন্যারেটিভ আছে কিনা হাসনাদ আবদুল্লাহ কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দিবে তো এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় বানা গান

এক মহিলা তার হাজবেন্ড কে ডিভোর্স দিয়েছে তো ডিভোর্স দেওয়ার দুই বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে মহিলার সবাই জিগায় তোমার না ডিভোর্স হয়েছে মহিলা কয় হ্যাঁ হইছে হয়েছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয় ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসলে এটা দেখি তাহলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর উন্নস সংস্কার কমিশন আর এই ঐক্যমত কমিশন কেমন ভালছুন আর মূর্খ বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর উপরে এনসিপি হওয়ার দাবি করিস একশোটা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত মানে মরার উপরে খাড়ার ঘা আসেন আজ নারী কোটার আসনের সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সে গোত্র করে কি খায় না মাথায় দেয় তারা তাদের কোন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এইসব কি এনসিপি ওরা জানে বা সংবিধান কমিশনের ওরা বুঝে দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা সার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের দিকা এই ব্যাপারে লেখালেখি করে যান ভারতবর্ষের মুসলমান নেতাদের মধ্যে যে ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হলো উনিশশো সালে বঙ্গভঙ্গ এর বিপরীতে হিন্দুদের আগুন জ্বালিয়ে দিয়েছিল সারা বাংলায় এর ফলে উনিশশো সালে ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার ইতিহাসের বিস্তারিত ভাবে বলছি মুসলিম লীগ গঠনের আগে সালের অক্টোবর মাসে ভারতবর্ষের মুসলমান নেতা নেতৃত্বে মিন্টোর সাথে দেখা করতে যান সিমলায় ভাইস রয়ের প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিং এ মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইস রয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে ভাইস রোয়ের কাছে মুসলমান একটা করছিল বিহারের বিলগ্রামী আর পরিচিত ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু করছে তাহলে ঠিকই করছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস রয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যে নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেক্টরেট বা আলাদা ইলেক্টরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে। হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে এটার একটা নাম ছিল রোয়েদাত লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যে মিন্টু অ্যাক্ট পাশ করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নেয় সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেক্টরেট বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা কিছুকে দেখতো এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটার যেমন বঙ্কিম শরৎচন্দ্র দিয়েল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করে প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাদা এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়ামে বেলজিয়ামে দুইটা গোত্র আছে ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে আর একটা হচ্ছে ফ্লেমিশ বা যারা দাস বা ওল ভাষায় কথা বলে ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেকটরেট এছাড়া নিজস্ব আলাদা পার্লামেন্ট আছে মানে খালি ওয়ালুনদের জন্য পার্লামেন্ট আর খালি ফ্রেমিজদের জন্য পার্লামেন্ট তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেকটরেট অথবা প্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে না তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করেন এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজদারু মার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মাল মতিগ্রন্থ প্রথম আলো এটা একদম ডাইহ প্রমোট করে মতি মাহুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটা রুলটা কাজ করা উচিত আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনই না হতেই পারে না এর উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের সত্তকে অন্য গোত্রের সত্ত থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে যেমন আমি লিখে রাজনৈতিক মতদর্শ কি সেটা কান ভারতের পাচটা তাইতো আর 71 চেতনা এই যে আমি নারী আমি পুরুষ আমি বৃদ্ধ আমি যুবক সবাই এটা ধারণ করে একইভাবে যাই হোক একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনীতির মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোন ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোন আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশ্মিন কালেও কোন প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইন সভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই তো এইটা বলার সময় আমার ভয় লেগেছে যে কওয়া যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আর এরকম দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট যাদের চুলের রঙে গাঢ় বাদামি তার জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশা রেশি আছে এখন এই বাঙ্গু লজিকে চুলের রং অথবা চোখের রঙের উপরে ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় আর স্বার্থ থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আমি বাম দালাল যেমন লাখি ডাক্তারকে যেরকম অপছন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে নাকি মুন্নিশা অনেকে কয় তো এখানে নারী পুরুষ মেঠান না ঠিক এর উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিক ভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির পারানা ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরা স্টুপিডিটি এটা ভোগাস একটা দাবি বাঙ্গুরা নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় সেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গতর উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবার যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল কারণ তারা বুঝই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টান শব্দ চুনে অল্প বুঝে বা না বুঝে সেখানে লাঠানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রাদেশিক নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তবে নিজেদের পক্ষে নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফেমিসদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা 100 আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপি দের কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদেরা রুটস antidependent মাথা চুলকাচ্ছে উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটার নাকি পুরুষ বা কম্বিনেশনও ভোট দিবে তো এখন এরা কইবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি 1 पर्सन 1 ভোট এই নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভব সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো হিংসা আবার দেখেন এরা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনে নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয় ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল তো হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তসলিমান সলিমান থেকে শুরু করে সব বাঙ্গ প্রগতিশীল নারীবাদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোট অধিকার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল ইন ফ্লেম সেপারেট ইলেকটোরেট হয় আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের আসনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরো ব্যাপারটা এতই ভোগাস এতই বুলশিট যে বিশ্বের কোন পাশ্চাত্য দেশের আইন সভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই জিয়া ঠিকই শুনেছেন পাশ্চাত্যের কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী তার নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বঙ্গ প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্যে আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগা সিস্টেম নাই তো বঙ্গপ্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইলো মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্য জানেন শুনবেন আসেন এটা শুনি নামগুলা কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাংল্যান্ড তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সত্যি বিশ্বের দেশ যেখানে বোকা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী হাসিন এই সমস্ত কপালে বড় বড় পরা। নিরেড বুদ্ধি মালগুলা গোজামিল বয়ানগিলা এসে জাতিকে সেই জায়গাতে আসে গুলা সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোকাস নারী কোটার কোন আসন থাকবে না পুরা নারীকোটাল আসনকে এরা এবলিশ করে দেওয়া হবে জয়া বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোন পিআর না কোনো উচ্চ কক্ষ না কোন নারীকোটাল না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা এটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে কেন আজকার শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ স্থির দ্বারা উচ্চ করার ভেধাবে নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্র